এই যে ঠান্ডা পড়ে গেছে, মোটামুটিভাবে সব দিক দিয়ে শুরু হয়ে গেছে, আর শীতকালীন গাছ তো লাগানো শুরু হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে যে ইনডোর প্ল্যান্টগুলি রয়েছে তার মধ্যে যেগুলি হ্যাঙ্গিংয়ে রয়েছে সে সমস্ত গাছগুলি কি পরিচর্যা রয়েছে আলাদা কোনো, এরকম কোশ্চেন অনেকে হামেশাই আসতে থাকে আমাদের কাছে। তো সবার প্রথমে বলে রাখি যে হ্যাঙ্গিং প্ল্যান্টগুলি রয়েছে সেই সমস্ত হ্যাঙ্গিং প্ল্যান্টের যে পরিচর্যাগুলি সারা বছর করেন, যে পরিচর্যাগুলি দীর্ঘদিন ধরে করে এসেছিলেন সেই পরিচর্যাগুলিই করুন। এই সমস্ত গাছগুলি, সেই সময় গাছগুলি কিন্তু শীত বলে কিন্তু এই সমস্ত গাছগুলি নষ্ট হয়ে যাবে না। এই সমস্ত গাছগুলি কিন্তু যেমন দেখছেন এই রকমই থেকে যাবে। তাই এই সমস্ত গাছগুলি স্পেশালভাবে আলাদা কোনো পরিচর্যার কোনো কিছু নেই। যেমন আপনারা নিয়মিত যারা মোটামুটিভাবে এনপিকে কুড়ি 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 বা উনিশ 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 যারা লিকুইড সয়েলেবল যেটা স্প্রে করছিলেন হয়তো পনেরো দিন পর পর বা কেউ এক মাস পর পর, সেভাবেই করে যাবেন। ড্রাই খাবার যদি এই সময় দিতে চান, যেহেতু শীতকাল ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এই সময় ড্রাই খাবার দিলে খুব একটা বেশি সমস্যা হয় না। তার কারণ হচ্ছে এই সমস্ত কিছু যে ফাঙ্গাল একটা সমস্যা থাকে শীতকাল আসলে সেটা অনেকটা কমে যায়। তো আপনারা চাইলে এই সমস্ত গাছগুলিতে ড্রাই খাবার দিতে পারেন। ড্রাই খাবারের মধ্যে যেটা তৈরি করবেন সেটা দু চামচ ভার্মি কম্পোস্ট, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ নিমখোল, এই যে একটা ড্রাই খাবার তৈরি করে অন্তত এই সাইজের গাছ যদি হয় তাহলে আপনারা দু চামচ করে ব্যবহার করতে পারেন। এটা তাও মাসে একবার করে করলেই যথেষ্ট, বারবার করে করার কোনো প্রয়োজন নেই। সময় না থাকলে দু মাসে একবার দিলেও হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আর এই সমস্ত গাছগুলি যেটা দেখা যায় যখন ঠান্ডা শুরু হয় তখন এই সমস্ত গাছের ছোটো ছোটো এক ধরনের পোকা হয়, যে পোকাগুলি পাতাগুলিকে কেটে দেয়। তার জন্য বাজার চলিত সুপার কিলার পাওয়া যায় সবচেয়ে সস্তায়, সেটা নিয়ে আপনারা গাছে একবার স্প্রে করে দেবেন, এতেই যথেষ্ট, আর সমস্ত পোকা চলে যাবে। তারপর অন্যান্য যে সমস্ত রোগগুলি রয়েছে, মিলিবাগ রয়েছে, তারপরে আপনার সাদা মাছি রয়েছে, এই সমস্ত কোনো রকম ভয়ঙ্কর যে সমস্ত রোগগুলি সেগুলি কিন্তু হ্যাঙ্গিংয়ে খুব একটা বেশি দেখা যায় না। আর শীতকালে নতুন করে হ্যাঙ্গিং কিন্তু লাগানোর কোনো প্রশ্ন ওঠে না, নতুন করে হ্যাঙ্গিং লাগানোর এখন কোনো প্রয়োজন নেই। আপনারা অপেক্ষা করুন, আবার এই সমস্ত গাছগুলি আরও সুন্দর হয়ে উঠবে যখন মার্চ মাস আসবে। এই গাছগুলিই থেকে যাবে, এই গাছগুলি আরও নতুন রূপে চলে আসবে মার্চ মাসের পর থেকে। আবার ওই সময় যদি আবার নতুন গাছ লাগাতে চান তাহলে অনেক বেশি ভালো। এবার যখন প্রচণ্ড কড়া ঠান্ডা পড়ে যাবে, সেই কড়া ঠান্ডায় কিন্তু এদের গ্রোথগুলো একটু থমকে যেতে পারে, কিন্তু কোনো রকমের জল দেওয়া বা সূর্যালোক যেভাবে রয়েছে গাছগুলি তার কোনো অবস্থার পরিবর্তন করবেন না, এমন কোনো কিছু করবেন না। হয়তো এইখানে মনে হচ্ছে আপনার এখন রোদ লাগছে না, শীতকাল, একটু রোদে দিই, একটু অন্য সাইডে দিয়ে দিই, এরকম সাইড পরিবর্তন করবে না। যে যে অবস্থাতে যেখানে রয়েছে সেখানে তাদেরকে রেখে দেবেন। কোন রকম জায়গার পরিবর্তন কিন্তু এই সময় হ্যাঙ্গিং প্ল্যান্টের করবেন না। তাতে যদি সেখানে যদি দিনে এক ঘন্টা রোদ লাগে এক ঘন্টায় লাগুক, কোনো রকম অসুবিধা নেই। জল, অতিরিক্ত জল একদম ব্যবহার করবেন না, গোড়া যেন চ্যাপচ্যাপে না হয়ে যায়। সবসময় যেন হালকা জল দেওয়ার চেষ্টা করবেন, গোড়ায় সবসময় চেক করে নেবেন যেন ঠিকঠাক আছে কিনা, গাছ যেন একেবারে শুকিয়ে না যায় সেই বিষয়গুলিতেও নজর দেবেন। আবার জল যেন ঠিকঠাক থাকে সেটাতেও। সূর্যালোক যেমন ছিল তেমনই থাকবে এই সময়। এই সময় মানে মোটামুটিভাবে ঠান্ডার শুরুতে সূর্যালোকটা অনেকটাই কমে যায়, আবার যখন প্রচণ্ড কুয়াশা পড়ে তখনও কমে যায়। তাই সেই সময় যে যেখানে রয়েছে যেমন সূর্যালোক পাচ্ছে তেমনই বাড়তি বেশি সূর্যালোক দেওয়ার কোনো প্রয়োজন নেই।
রোগ পোকামাকড় ওইটা দু চারটে থাকবে, যেটা বললাম একটু স্প্রে করে দিলেই ঠিকঠাক হয়ে যাবে, আর তেমন কোনো কিছু পড়ে না। আর সত্যি কথা বলতে হ্যাঙ্গিং প্ল্যান্ট সারা বছরই ছাদ বাগানে সুন্দরভাবে গ্রো করে, এর জন্য বাড়তি কোনো তেমন পরিচর্যার প্রয়োজন পড়ে না। এদেরকে জাস্ট ঝুলিয়ে রাখাটাই সবচেয়ে বড় ব্যাপার। আর এইভাবে একটু দেখে রাখবেন, আর পুরো শীতকালটা বেশ সুন্দরভাবেই কেটে যাবে। স্পেশালি কোনো খাবারের তেমন কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। আর যেভাবে চলছে এভাবে চলতে দিতে হবে। জাস্ট এদেরকে এখন মজা নিন, গাছগুলিকে দেখতে থাকুন। আর আমার এখানে যে সমস্ত ভ্যারাইটিগুলি রয়েছে এগুলি বাদ দিয়েও যে সমস্ত ভ্যারাইটিগুলো অন্যান্য রয়েছে, যারা হ্যাঙ্গিংয়ে করছেন তারা এভাবে রেখে দিন। অত হাই পাই পরিচর্যা কোনো প্রয়োজন পড়বে না, বা স্পেশালি কোনো আলাদা আলাদা পরিচর্যা পড়বে না, এতে এরা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আর কিছু বলার নেই, এগুলি গাছ খুব সহজ পরিচর্যার, এভাবেই করুন, দেখবেন পরবর্তীতে অনেক ভালো রেজাল্ট পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।